এই আপনি ফোন দিছেন?
খগেন দাদা, আমার পাসপোর্টটা তাড়াতাড়ি আমাকে করে দেন।
আপনি যদি চ্যালেঞ্জ ফি আর লাইন ফি ঠিক মতো দিতে পারেন তাহলে আপনার পাসপোর্ট করা যাবে, কোনো সমস্যা নাই।
দাদা, আমার তো সব কাগজ নাই।
আপনি কার কাছে আসিছেন? আমি হচ্ছে যে খগেন মাল, এই খগেন দালালের কাছে আসিছেন। আমি একটা নিজেই হচ্ছে গুগল প্লে স্টোর, আপনার যে যে কাগজপাতি নাই সব কাগজপাতি আমি নিজে বানাই দিব।
তো দাদা, পাসপোর্ট কয়দিন লাগতে পারে বানাইতে?
পাসপোর্ট কয়দিনে লাগবে আপনার? 3 দিনে দিলে হবে?
কি দাদা, আমি তো শুনেছিলাম পাসপোর্ট বানাতে 7 দিন লাগে কমসে কম, 3 দিনেই পাসপোর্ট বানাই দিবেন?
এটা কোনো কথা? আপনি তো খগেন দালালের সম্পর্কে জানেনই না। আরে 3 দিনের বেশি তো আমি মানুষের পাসপোর্ট বানাতে টাইমই লাগাই না। 7 দিন হলে তো ওটা আমি জিনের পেতনির সব এগুলার পাসপোর্ট বানাবো।
কি দাদা, আপনি জিনেরও পাসপোর্ট বানাইতে পারেন?
আপনি তো এই খগেন দালালের সম্পর্কে কোনো ধারণাই নাই। 7 দিন সময় দিলে তো আমি মানুষের না, জিন পেতনি ভূতের সবার পাসপোর্ট তৈরি করে দেবো। আচ্ছা যাই হোক, আপনি তাহলে আমাকে 10,000 টাকা দিন, তাহলে আমি আপনার পাসপোর্টটা তৈরি করে দেবো। আচ্ছা তাহলে এত তাড়াতাড়ি পাসপোর্ট নিয়ে আপনি করবেন নাকি?
দাদা, আমি তো ওই বিদেশে যাব।
কোন দেশে যাবেন আপনি?
দাদা, আমি ফিলিপাইন যাব।
কিসের পাইন?
দাদা, এটা তো পাইন না, রাশিয়ার একটা এটা দেশ।
ও বুঝতে পারছি, তাহলে ওই ফিলিপাইন যেতে কয় টাকা লাগবে?
দাদা, প্রায় 9 লাখ টাকা লাগবে।
হ্যাঁ, এই 9 লাখ টাকা দিয়ে আপনি ফিলিপাইনে যাবেন? তাহলে আপনি এই পাসপোর্ট করবেন কে? 8-10 হাজারের পাসপোর্ট আপনি করবেন 15,000 টাকা দামের পাসপোর্ট। ওই পাসপোর্ট দিয়ে আপনি ফিলিপাইনে যাবেন।
8,000 টাকার আর 15,000 টাকার পাসপোর্টের তফাৎ কি?
আরে 15,000 টাকা দামের যে পাসপোর্ট, ওটা সব জায়গায় যাওয়া যাবে। আর আপনার যে ছবি থাকবে, ওই ছবিটা ইমিগ্রেশন লোকেরা দেখলেই বুঝতে পারবে এই লোক জীবিত লোক, মানে বেঁচে আছে। এই ছবির কোয়ালিটি তো আলাদা থাকবে। আপনার ছবিটা দেখলে আপনাকে রুমে, ইমিগ্রেশন রুমে দেখে জিজ্ঞেস করবে যে দাদা এদিকে আসেন, আমাদের দেশে আসছেন, চা কফি খান। এগুলো তো 10-15 মিনিট আপনার সাথে কথা বলবে তারা। এমনকি আপনাকে বেতনও দিয়ে দিতে পারে ওরা, যে দাদা আসেন, বেতন কত নেবেন দাদা, এগুলো জিজ্ঞেস করতে পারে। আরে 2 দিন আগে 15,000 টাকার একজন এক ছেলেকে হচ্ছে পাসপোর্ট তৈরি করে দিলাম। ও নেপালে গেছিল, তো নেপালে ওর পাসপোর্ট দেখে ও তো ভিসাই দেয়নি, ওক বের করে দিয়েছে ভিসা থেকে। ওর পাসপোর্ট দেখে কইছে আরে তোমার তো চোখাম পাসপোর্ট, পাসপোর্টে যে ছবিটা দিছি ওই ছবি দেখেই তো ওই দেশে ঢুকালিস, ওর কোনো ভিসাই দেয়নি ওই দেশ।
এই পাসপোর্ট দিয়ে কোন কোন দেশে ফ্রিতে যাইতে পারবো আমি?
আচ্ছা এই পাসপোর্ট দিয়ে আপনি কোন কোন দেশে যেতে পারবেন আমি একটু চেক করে দেখতেছি। হ্যাঁ আচ্ছা, এই পাসপোর্ট দিয়ে আপনি যেতে পারবেন Australia, Europe, Nepal, Teknaf, Tetulia, Panchagarh.
Teknaf, Panchagarh, এই দুটা দেশ তো চেনা চেনা লাগে।
আরে বাবা চিনা চিনাই তো লাগবে। এরে পৃথিবীর বড় 3 নাম্বার সবথেকে বড় পাহাড়ের দেশ হচ্ছে।